আরজি ঘটনার মাঝে নন্দীগ্রামে মহিলাকে বিবস্ত্র করে মার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগরের পঞ্চানন্লা এলাকায় বাড়ি পরিবারের একমাত্র উপার্জনের লোক অর্থাৎ কর্তা চেন্নাইতে কাজ করেন গত পঞ্চায়েত নির্বাচনের আগেই এই পরিবার অর্থাৎ দাস পরিবার আদি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিল কিন্তু পুনরায় বিজেপিতে ফেরার জন্য চাপ দেওয়া হচ্ছিল বলে তৃণমূল নেতৃত্বের অভিযোগ গতরাতে বাড়িতে নাবালিকা মেয়ের সাথে ওই গৃহবধূ একা থাকার সুবাদে স্থানীয় কিছু দুষ্কৃত বিজেপি নেতৃত্ব বাড়িতে হামলা করেন বলে অভিযোগ হামলার পর ওই মহিলাকে বিবস্ত্র করে মারধর করে ও দৌড় করানো হয়েছে বলে দাবি তৃণমূলের সমগ্র ঘটনায় মহিলার স্বামী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন বলেও জানা যাচ্ছে সেই অভিযোগের ভিত্তিতে স্থানীয় বিজেপির বুথ সভাপতি তাপস দাসকে গ্রেফতার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ এ বিষয়ে বিজেপি নেতৃত্ব জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি ঠিক কি বললেন শোনাবো আপনাদের সম্পূর্ণ পারিবারিক বিষয় এই বিষয়ে এখানে রাজনৈতিক কোনো জোকসাজোষ নেই এখানে অলরেডি ওনার অভিযোগের ভিত্তিতে পুলিশ তার আইন একজনকে অ্যারেস্টও করেছে এটা তাদের পারিবারিক বিষয় আছে সেখানে গোকুলনগরের অঞ্চলে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই এখানে শুধুমাত্র বিজেপিকে বদনাম করানোর জন্য একটা পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে রং চড়ানো হচ্ছে এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে সেখানে বিজেপি সমস্ত যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বিজেপি যারা অভিযোগ করছেন তারাও বিজেপি কিন্তু এখানে একটা রাজনৈতিক রং চড়িয়ে দেওয়া হচ্ছে মাম্পি দাস ভারতীয় জনতা পার্টির একসময় সক্রিয় কার্যকর্তা ছিলেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে যারা অ্যারেস্ট আছেন তারাও ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত আছেন এই জায়গাতে পুলিশ তার আইন মাফিক যা যা ব্যবস্থা করা যাকে যাকে গ্রেফতার করা তারা আইন পদ্ধতিগত করেছে এখানে অযথা উদ্দেশ্যভাবে রং চড়িয়ে এটা রাজনৈতিক রং দেওয়া ছাড়া তৃণমূলের যেহেতু এখানে কোনো কাজ নেই এই সব নোংরামোগুলো করছে এটা তাদের পারিবারিক বিষয় আছে আগামী দিনে তার পারিবারিক তার পুলিশ প্রশাসন যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুসারেই চলবে কিন্তু এটাকে অযথা রাজনৈতিক রং দিয়ে এখানে তৃণমূল বিজেপি বানানো হচ্ছে এটা সর্বৈক বিষয় গতকাল গভীর রাত্রে গোকুলনগরে মাম্পি দাস নামে এক গৃহবধূর উপরে বিজেপির পঞ্চায়েত সদস্য তার স্বামী সহ স্থানীয় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা যেভাবে পাশবিক এবং অমানবিক অত্যাচার করেছে তার তীব্র নিন্দা জানাই ঘটনাটা হলো এইভাবে গতকাল গভীর রাত্রে ওই মাম্পি দাসের বাড়ির দুটো দরজা ভেঙে বিজেপি আশ্রিত দুষ্কৃতরা প্রবেশ করে চুলের মুঠি ধরে তাকে বাড়ি থেকে বের করে এনে নগ্ন করে তিনশো মিটার পর্যন্ত হাঁটায় শুধু তাই নয় মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে সে যখন প্রবল তৃষ্ণায় কাতরাচ্ছে এক ফোঁটা জলের জন্য তখন সেখানে মন্তব্য করা হচ্ছে যে ওর মুখে প্রস্রাব করে দাও এই রকম একটি অমানবিক এবং পাশবিক অত্যাচারের শিকার হলো নগরের মাম্পি দাস তার অপরাধ কি আজকে নারী সুরক্ষার নাম করে বিরোধী দলনেতা যেভাবে সারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বাজার গরম করছে আর তারই নির্বাচনী ক্ষেত্র তারই বিধানসভা নন্দীগ্রামের গোকুলনগরে মাম্পি দাস নামক এক গৃহবধূর পরে অমানবিক অত্যাচার হলো তার শরীরের এমন কোনো অঙ্গ নেই যা ওই দানবদের দ্বারা ক্ষতবিক্ষত হয়নি তীব্র নিন্দা জানাচ্ছে ধিক্কার জানাচ্ছি বিজেপিকে কারণ তারা একদিকে নারী সুরক্ষার নাম করছে অপর দিকে নারীদের নন্দীগ্রাম থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন